সমাধান। সাপ্তাহিক পরীক্ষার খাতা বিতরণ করব। এক সপ্তাহের খাতা পরবর্তী সপ্তাহে বিতরণ করা হয়। প্রশ্ন সমাধান দেওয়া হয়। বিকাল 3টার পরিবর্তে 2টা 30 মিনিটে ক্লাস অনুষ্ঠিত হবে। বিকাল 3টায় ক্লাস শুরু করলে পরীক্ষা শেষ করার পরে দেখা যায় যে সন্ধ্যা হয়ে যায়, মেয়েদের যাইতে কোনো সমস্যা হবে, অনেক অনেক দূরের বাড়ি, যার কারণে আধা ঘন্টা এগিয়ে দেওয়া হয়েছে। ব্যাচ চেঞ্জ করলে অবশ্যই কোনো সমস্যা হলে ব্যাচ চেঞ্জ করলে আর আসতে হবে বিকালে। ক্লাস শেষে সাপ্তাহিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার ফি 20 টাকা। আজকের আলোচনার বিষয় হচ্ছে কম্পিউটারের সকল হার্ডওয়্যার সেটিং। পড়া দেওয়া ছিল হচ্ছে শব্দ সংক্ষেপ 1 থেকে 35 পর্যন্ত আজকে পড়ানো হবে। আর পড়া দেওয়া হবে হচ্ছে 36 থেকে শব্দ সংক্ষেপের বাকিটুকু আছে 36 থেকে 68 পর্যন্ত। বই নোট পূর্ববর্তী বিষয় দুটো প্রয়োজন, বই প্রয়োজন, বোর্ডের পরীক্ষার জন্য নোট প্রয়োজন। এখানে সাপ্তাহিক মাসিক বোর্ড পরীক্ষা নেওয়া হয় এগুলোর জন্য। থিওরিটিক্যাল ক্লাস বাধ্যতামূলক, ক্লাস না করলে প্রতি ক্লাসের জন্য 50 টাকা হারে জরিমানা দিতে হবে। এটা অ্যাডমিট কার্ড নেওয়ার সময়। প্রত্যেক সাপ্তাহিক থিওরিটিক্যাল ক্লাস রেকর্ড করা হয়। এখন যে ক্লাসটা নেওয়া হচ্ছে এটা রেকর্ডিং শুরু হয়ে গেছে, এটা বিকেলে আপলোড করা হয়। প্রয়োজনে শিক্ষার্থীরা রিপিট করতে পারবে কোন কোন বিষয়ে আলোচনা করা হয়েছে, এভরিথিং A to Z সব। আর ভর্তি থেকে শুরু করে সার্টিফিকেট পাওয়া পর্যন্ত ফেসবুক গ্রুপ আছে, ইউটিউব চ্যানেল আছে, এগুলোর সাথে হাত দিলে প্রত্যেকে দিতে হবে। আচ্ছা, প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করি, অল্প সময়ের মধ্যে শেষ করবো, অনেক টাইম লস হয়ে গেছে, খাতা বিতরণের সময় লাগে বেশি। তারপরে আমার কম্পিউটার সেটিং আছে, অনেক সময় লাগে, প্রায় 40 মিনিট সময় লাগবে, আধা ঘন্টা 40 মিনিট। প্রশ্ন নিয়ে আলোচনা করলে একটু সুবিধা হবে, যারা অ্যান্সার করতে পারে নাই, জানা নাই, তারা এই ভিডিওগুলো এই মুহূর্তে অবগত হবে। এটা তো প্রশ্ন ছিল না, স্টোরেজ ডিভাইসের নাম কি? কি হবে? Hard disk. যদি হার্ড ডিস্ক লেখে তাহলে সঠিক, কারণ HDD এটাকে হার্ড ডিস্ক বলা হয়। যদি কেউ HDD লেখে সেটা সঠিক হবে। মেমোরি কত প্রকার, কি কি? কত প্রকার? তিন প্রকার: প্রধান memory, secondary memory, cache memory. Floppy ডিস্কের আয়তন কত? মেগাবাইট। কারণ এটা কি, যদি কেউ এটা না লিখে তাহলে কার মধ্যে গণ্য হয়? কিলোবাইট, মেগাবাইট, গিগাবাইট, টেরাবাইট, ঠিক আছে। এবার হচ্ছে অ্যাপ্লিকেশন, 4 নাম্বার অ্যাপ্লিকেশন সফটওয়্যার কয় প্রকার ও কি কি? কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে অপারেটিং সিস্টেম, অপারেটিং সরি প্যাকেজ সফটওয়্যার, একটা হচ্ছে কাস্টমাইজ, আর হচ্ছে প্যাকেজ সফটওয়্যার। আমরা যে কাজ করি এগুলো কিন্তু সবই প্যাকেজ সফটওয়্যার। কপি ও কাটের মধ্যে কি পার্থক্য আছে? কপির কাজ কি? অনুলিপি তৈরি করা। এই যে সাপোজ যেখানে লেখা আছে 700 MB, এটাকে আমি আরেকটা পেজে লিখবো, তাহলে এটা কপি দেব এখানে, তাহলে এটা থাকলো, এখানে আমার আসলো, অনুলিপি বলা আমাকে। এটা হচ্ছে কপির কাজ। আর এবার হচ্ছে কাট। কাট মানে বিচ্ছিন্ন করা, এখান থেকে তুলে এখানে রেখে দেব, এটা আমি উঠে ফেলবো, এখানে থাকবে না, আর এখানে চলে আসবে। এক স্থান থেকে আর স্থানে নিয়ে যাওয়া হচ্ছে কাটের কাজ, বিচ্ছিন্ন করা। র্যাম কোন ধরনের মেমোরি? র্যাম হচ্ছে প্রধান এবং অস্থায়ী মেমোরি। প্রধান বলা হয়, আবার অস্থায়ী বলা হয়। এরপরে হচ্ছে তিনটি ইনপুট ও আউটপুট ডিভাইসের নাম। ইনপুট ডিভাইস তিনটি, কিবোর্ড, মাউস, স্ক্যানার। সহজেই এগুলো মাথায় থাকে। কিবোর্ড, মাউস, স্ক্যানার, এগুলো হচ্ছে ইনপুট। আর output device monitor, printer, speaker, এগুলো হচ্ছে আউটপুট ডিভাইস। ইনপুট ডিভাইস কাকে বলে?
ইনপুট ডিভাইস কাকে বলে? প্রসেস করার জন্য যে ডিভাইসের মাধ্যমে তথ্য প্রবেশ করানো হয় সেই ডিভাইসকে ইনপুট ডিভাইস বলে। বা কম্পিউটার তথ্য প্রবেশ করানোর জন্য যে ডিভাইসের মাধ্যমে তথ্য প্রবেশ করানো হয় তাকে বলা হয় ইনপুট ডিভাইস। সিপিইউ এর কাজ কি? তথ্য প্রসেস করা। সিপিইউ পনেরো আছে, সিপিইউ 15, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। আর এর কাজ হচ্ছে সকল তথ্য প্রসেস করা। কম্পিউটারের মেইন ডিভাইসের প্রধান অংশের নাম কি? মানে কম্পিউটারের যে মেইন যে অংশ আছে, যে ডিভাইস আছে, তাকে বলে মাদারবোর্ড, মেইন। ঠিক আছে? মাদারবোর্ডের সাথে সকল ডিভাইস সংযুক্ত করা হয়। মাদারবোর্ড হচ্ছে মেইন, প্রধান, কারণ ওর সাথে সকল ডিভাইস গুলো সংযোগ দেওয়া হয়, এজন্য একে বলা হয় মাদারবোর্ড। এখন আমাদের প্রশ্ন হচ্ছে র্যাম ড্যাশ ও ড্যাশ মেমোরি। র্যাম হচ্ছে প্রধান ও অস্থায়ী মেমোরি। সিপিইউ পূর্ণরূপ সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। HDD কয় প্রকার? তিন প্রকার। হার্ড ডিস্ক হলো একটি ড্যাশ ডিভাইস। কি ডিভাইস? Storage device. ঘুরে ঘুরে কিন্তু প্রশ্নে একটা একাধিকবার দেওয়া আছে, শুধু শুধু একটু চালাক হতে হবে, একটাই পারলে একটা পারা যাবে। অস্থায়ী মেমোরির নাম র্যাম। মনিটর একটি ড্যাশ ডিভাইস, আউটপুট ডিভাইস। বাম পাশে তিনটি আউটপুট, তার মধ্যে পাশে একটা কম অংশ গেছে। প্রধান মেমোরির নাম র্যাম। মেমোরি ড্যাশ প্রকার তিন প্রকার। কম্পিউটারের ইউনিট সংখ্যা তিনটি। সফটওয়্যার ড্যাশ প্রকার কয় প্রকার? দুই প্রকার। বাক্যটি সত্য হলে স এবং মিথ্যা হলে মি। শুধুমাত্র মেধা যাচাই করার জন্য এই প্রতিষ্ঠানের সকল পরীক্ষায় এভাবে প্রশ্ন করা হয় এবং উত্তর নেওয়া হয়। বোর্ড পরীক্ষা যখন হবে তখন কিন্তু এই মিথ্যাকে সত্য করতে হবে না, বোঝা গেছে? পরীক্ষার সময় কিন্তু সত্য হলে সব, মিথ্যা হলে মি। কিন্তু এখানে আমরা শিখাই কতটুকু শিখছে, জানা আছে কি না, এটা যাচাই করার জন্য আরেকটু হার্ড করা হয়।
এজন্য সত্য হলে তো সবাই লিখবেই, কিন্তু মিথ্যা হলে তাকে আবার সত্য করতে হবে। ইউনিকোড 32 বিটের এটা মিথ্যা, সত্য কি হবে? 16 বিটের। প্রাইমারি মেমোরির নাম হার্ড ডিস্ক, এটা মিথ্যা। প্রাইমারি মেমোরির নাম কি? প্রাইমারি বলতে কি বোঝায়? প্রধান মেমোরি। যে কোনো একটা লিখলে হবে, ঠিক আছে? যে কোনো র্যাম রম দুটো লিখলে হবে, একটা লিখলে হবে। মনিটর ইনপুট ডিভাইস, এটা মিথ্যা। কি device? Output device. Projector output device, এটা সত্য। সহায়ক মেমোরির নাম হলো র্যাম, এটা মিথ্যা। সহায়ক মেমোরির নাম কি? Hard disk. Copy shortcut command কি হবে? Ctrl+C। কম্পিউটারের প্রধান অংশ কয়টি? চারটি। অ্যারো কি কয়টি? চারটি। শিফট কি কয়টি? দুটি। আন্ডু এর কাজ কি? মুছে ফেলা, ফিরে আনা, ফেরত দেওয়া, কাট করা। কি হবে? ফিরে আনা। আন্ডু কাজ হচ্ছে ফিরে আনা। এই হলো গত পরীক্ষার প্রশ্নের সমাধান। একটু করে সময় দিলে এই যে পড়াগুলো দেওয়া হয় এক ঘন্টা করে, আধা ঘন্টা সময় দিলে তো এগুলো চলে আসবে। আর সবচেয়ে সহজ বিষয় হলো এরপরে যেগুলো প্রশ্ন হবে, তারপর যেগুলো পড়ানো হবে, অনেক বিষয়ই সেম, আস্তে আস্তে সব মিলে যায়, এজন্য সুবিধা হয়। এটা শেষ করলাম, বিতরণ শেষ। আচ্ছা, এখন বিষয় হলো যে হার্ডওয়্যারের যে বিষয়গুলো সেটা আলোচনা করব, আর এরপর পরীক্ষা আছে। পড়া দেওয়া এই 36 থেকে 38 পর্যন্ত, আগামী সপ্তাহে 1 থেকে 800-এর মধ্যে পড়া করবো। হার্ডওয়্যারের এক নজর দেখে যাই, এটা কি ডিভাইস? জয়স্টিক তো ডিভাইসের নাম, ডিভাইসটা কি, কাজটা কি, কি কাজ করে? ইনপুট কাজ করে না আউটপুট কাজ করে? এটা ইনপুট হিসেবে কাজ করে। এটা কি ওয়েব ক্যামেরা, এটা কি ডিভাইস? Output device. কেমন আউটপুট ডিভাইস হলো? যে ডিভাইসের মাধ্যমে বাইরের কিছু কম্পিউটার ভিতরে বা ভিতরে প্রবেশ করা নাই, ওটা হচ্ছে ইনপুট ডিভাইস। আর যেটা ভিতরের জিনিস বাইরে নিয়ে আসে ওটা হচ্ছে আউটপুট ডিভাইস। স্ক্যানার, এর কাজটা বুঝতে হবে। এর কাজ হচ্ছে কোন হার্ড কপি সফট কপিতে রূপান্তর করা, স্ক্যান দিয়ে কম্পিউটারে প্রবেশ করানো, এটা হচ্ছে ইনপুট ডিভাইস। এটা হচ্ছে মাদারবোর্ড, বিভিন্ন অংশ আছে। আজকে এই মাদারবোর্ডের প্রসেসর, র্যাম, তারপরে পাওয়ার সাপ্লাই এর যে কেবল গুলো আছে এটিএক্স, এরপরে হচ্ছে কিবোর্ড সংযোগ, তারপরে হার্ড ডিস্ক সংযোগ, সাটা কেবল, সাটা কেবলের মাধ্যমে, সাটা পাওয়ার কেবলের মাধ্যমে এই পিসিতে অর্থাৎ এই মাদারবোর্ডে সংযোগ স্থাপন করতে হবে। কেমনে খুলতে হয়, কেমনে লাগাতে হয়। যে সামনে অনেকগুলো বোর্ড আছে, যে এটা হচ্ছে কিবোর্ড PS2 board, এখানে কিবোর্ড লাগানো হয়। এটা হচ্ছে TV9 board, এক সময় এখানে মাউস লাগানো হতো, সংযোগ হতো। এটা হচ্ছে প্যারালাল পোর্ট, প্রিন্টার ইউজ করার জন্য এই পোর্টটা ব্যবহার করা হয়। এটা হচ্ছে ভিজিএ বোর্ড, এর কাজ হচ্ছে ভিডিও আউটপুট করা, ঠিক আছে? অর্থাৎ মনিটরের যে ভিজিএ কেবল আছে সেটা এই জায়গাতে সংযোগ দেওয়া হয়। আর এইটা হচ্ছে ইউএসবি পোর্ট, যাবতীয় ইউএসবি যে পোর্ট গুলো আছে, কেবল গুলো আছে বা সকেট গুলো আছে, সেগুলো এখানে লাগানোর জন্য ব্যবহার করা হয়, যে ডিভাইস গুলো ইউএসবি যুক্ত। এটা হচ্ছে ল্যান পোর্ট, নেটের কাজ করার জন্য এখানে ল্যান কেবল সংযোগ দেওয়া হয়। এটা হচ্ছে অডিও। আর এটা হচ্ছে সিকিউর স্থান, র্যাম স্লট দুইটা, এই চারটা হচ্ছে সাটা কেবল লাগানোর পোর্ট। তারপরে এটা হচ্ছে এটিএক্স কেবল আছে 24টা, এটা এই স্থান লাগাতে হয়। পাশে আটটা আছে চারটা। আমরা যে মাদারবোর্ড এখানে রাখা আছে এগুলো কিন্তু ভিন্ন ভিন্ন জায়গায় আছে, ভিন্ন ভিন্ন স্থানে খুঁজে নিতে হবে। তো একবার দেখা দিলেই ইজি হবে। Floppy disk driver, RAM, DVD ROM, এটা হচ্ছে প্রধান মেমোরি, এটাও অস্থায়ী, এটা হচ্ছে স্থায়ী। Hard disk secondary memory. Processor যেটা আমরা সিপিইউ বলি, এটা হচ্ছে power supply. Mouse, keyboard input device, এগুলো। মনিটর কি ডিভাইস? Output device. পেনড্রাইভকে বলা হয় ফ্ল্যাশ মেমোরি। তথ্য আদান প্রদানের বাহক হিসেবে পেনড্রাইভকে ব্যবহার করা হয় বর্তমানে, একে বলা হয় ফ্ল্যাশ মেমোরি। Flash memory.
সব খুলুক খুলুক, সব খুলতে হবে তো, সব খুলতে হবে। হ্যাঁ, খুলবে, লাগাবে আর বলবে কোন ডিভাইসের কি নাম। হ্যাঁ, না বলতে হবে না কি লাগাইতেছে। হ্যাঁ,
CPU port, CPU port বা
CPU port, সিপিইউ সংযোগ। হ্যাঁ,
সংযোগ
লাগাইতে হবে স্যার, ইলেকট্রিক্যাল ইয়েটা মিলাইতে হবে স্যার, মিলাইয়া এটা লাগাইতে হবে।
মিলাইতে হবে। হ্যাঁ, এখন হলো র্যাম,
র্যাম স্লটের ভিতর মিলায়া
র্যাম স্লট বা পোর্ট।
এটা কম বেশি হলো না স্যার। হ্যাঁ হয়েছে।
যাবে
ছাতা দিয়ে লক
র্যামে চাপ দিলে অটোমেটিক লক উপরে।
লক
হয়ে যাবে।
তারপরে
এটা হলো
এটা কি কেবল?
এটা হলো
ATX 4 এটা এখানে লাগাইতে হবে।
ATX, হ্যাঁ, এটা হলো
তারপরে
এটা হলো সাটা কেবল,
ছাটা কেবল।
সাটা কেবল সাপ সাটা
এটা হলো আর সব 24 পোর্ট কোড, 24,
হ্যালো, বাজারে আছি। হ্যাঁ
আর 4 পোর্ট ওইটা
মোটামুটি লাগান শেষ।
মোটামুটি লাগান শেষ।
ঠিক আছে, সবাইকে এটাকে লাগাইছে, খুলছে কি বাদ নাই তো?
জি স্যার, এই জায়গায় সবাই।
আচ্ছা ঠিক আছে, দেখি দেখি কি অবস্থা। সবাই লাগাইছে? হ্যাঁ,
লাগাবার তাও পারি, খুলতে পারি না।
ও লাগাইতে পারে, খুলতে পারে না, মানে খুলতে পারে না, এর কারণ কি? ও শক্ত, তাহলে ভাত বেশি খাইতে হবে।
আস্তে আস্তে খোলার কৌশল আছে, ঠিক আছে? দেখে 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 আমি একটা কৌশল দেখ শিখে দিই আবার। লাগছে কি? আচ্ছা লাগছে। এখন এই যে চার আঙুল দিয়া এই কেবল ধরতে হবে, কেবল, আর এই আঙুল দিয়া এই লক চাপ দিতে হবে, ঠিক আছে? তারপর কিন্তু এই যে এই বোর্ড আর এক হাতে বোর্ড ধরতে হবে, তারপরেই খুলবে। খুলছে? শুধু একটু কৌশলটা জানতে হবে, কেমনে খুলতে হয়, কেমনে লাগাইতে হয়, ঠিক আছে? লাগাইতে সবাই পারবো না, পারতেই হবে, লাগাইতে হবে, প্রত্যেকে লাগাবে, প্রত্যেকে খুলবে, ঠিক আছে?
নাম মন থাকে না বুঝছেন স্যার, নাম মন থাকে না কোনটা কি,
হ্যাঁ, নামও তো মনে রাখতে হবে।
কিছু কিছু মন থাকে, কিছু কিছু থাকে না।
শুরু। হ্যাঁ, খুলে এখন লাগাও, আমি ভিডিও করি। একজন দাও।
আরে ভিডিও ছাড়বেন কোনা ইউটিউবে?
পেজে দিয়ে দেবো। হ্যাঁ, লাগাইতে হবে, তারপর এখন বলতে হবে।
স্যার এটা প্রসেসর।
হ্যাঁ, কে লাগাবে? লাগাবে কে?
স্যার এটা প্রসেসর, প্রসেসর যাবে প্রসেসর স্লটে।
হ্যাঁ, প্রসেসর,
এটা লক, প্রসেসর লক। স্যার এটা র্যাম,
র্যাম,
র্যাম যাবে র্যাম স্লটে।
র্যাম স্লট, র্যাম সংযোগ।
জি স্যার, র্যাম সংযোগ।
সেটা চাপ দাও লাগে।
বাস, একটু জোরে চাপ দিতে হয়, যাতে গেলে কিন্তু যদি লুজ থাকে তাহলে কিন্তু ফুটে যাবে, সমস্যা হয়।
সাটা কেবল, সাটা কেবল
SATA cable, SATA cable যাবে সাটা কেবল স্লটে।
ছাড়া কেবল এ গ্লাস বানানি।
হার্ড ডিস্কের
স্যার এটা হচ্ছে গিয়া
24।
ATX 24 কেবল,
হ্যাঁ,
এটা যাবে ATX 24 কেবল স্লটে।
বাস, তারপরে
এটা হচ্ছে ATX 4 কেবল, এটা যাবে ATX 4 কেবল স্লটে।
Hard disk,
sir এটা হচ্ছে হার্ড ডিস্ক, এটা হচ্ছে সাটা কেবল, সাটা কেবল যাবে সাটা কেবল পোর্টে,
হুম হুম তারপরে সাতটা পাওয়ার কেবল না?
সাটা পাওয়ার কেবল।
আচ্ছা,
জি স্যার, সাটা পাওয়ার কেবল যাবে সাটা পাওয়ার কেবল স্লটে।
মোটামুটি লাগান শেষ।
জি স্যার।
যাক, গুড।
বুঝলাম।